হ্যাঁ, আরে ভূতের শব্দ কোথায় থেকে আসতেছে? হ্যাঁ, ওরে বাবারে, ভূত ভূত, আমি পালাই। ভাইয়া ভাইয়া ওইদিকে ভূত।
আরে রাজু কোথায় ভূত? চল তো দেখি। রাজু কোথায় ভূত?
আরে ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ, ওরে বাবারে, ভূতের মাথা! রাজু পালা!
এ আমি চিপস খাবো। হ্যাঁ, ওরে বাবারে, ভূত ভূত। ওরে বাবারে, ভূত আমার পিছে পিছে আসতেছে, আমি দৌড়াই। হ্যাঁ, আরে ভূত আমরা বাড়ির সামনে চলে এসেছে, আমি ভিতরে যাই। ভাইয়া ভাইয়া ওইখানে ভূত।
হ্যাঁ, আরে কোথায় ভূত? চল তো দেখি।
এই চেষ্টা আমাকে দে দে, তাহলে আমি চলে যাব।
হ্যাঁ রাজু, তোরে চেষ্টা দিয়ে দে, তাহলে ভূত চলে যাবে।
ভাইয়া,
হ্যাঁ
আরে ভাইয়া আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল কেন? জুয়েল ভাইয়া,
হ্যাঁ,
আরে সবাই আমাকে দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে কেন? ওই তো এখানে আয়না, আয়নাতে দেখি তো। হ্যাঁ, ওরে বাবারে, আমি ভূত হয়ে গেছি, পালাই।
রাজু এদিকে আয় আয়।
হ্যাঁ, আরে ভাইয়া আমাকে ভূতের মতন ডাকছে কেন? যাই তো দেখি।
এ রাজু দাঁড়া, কোথায় যাচ্ছিস?
ভাইয়া তুমি না আমাকে ওইখান থেকে ডাকলে?
আরে রাজু আমি তোকে ডাকি নাই, চল আমার সাথে। আয় আয় এদিকে আয়।
হ্যাঁ, ওরে বাবারে, ওইটাতে ভূত আসছিল, আমি বেঁচে গেলাম। আজকে আমি সব মাটি খেয়ে নিব। আম।
হ্যাঁ, রাজু এখানে বসে মাটি খাচ্ছে। দাঁড়া, এখনই ওর ভাইয়ের কাছে বিচার দিতেছি। ভাইয়া ভাইয়া, রাজু এখানে বসে মাটি খাচ্ছে।
হ্যাঁ, রাজু এখানে মাটি খাচ্ছে, দাঁড়া রাজুকে দেখাচ্ছি মজা। আরে রাজু তুই কি করতেছস? এখানে মাটি খাচ্ছস কেন? এই নে কোন আইসক্রিম কা।
ওয়াও, কোন আইসক্রিম!
হ্যাঁ রাজু, কোন আইসক্রিম কে নে।
ওকে ভাইয়া, বন্ধুরা লাইক করো।
রাজু এই নে দুধটা খেয়ে নে।
ঠিক আছে ভাইয়া, খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আরে ওই গরিব বাচ্চাটা কান্না করতেছে, ওর মনে হয় অনেক ক্ষুধা লেগেছে, ও দুধও খাবে। এখন কি করি, আইডিয়া। এই তো আমি একটা ভিতরে নিয়ে নিয়েছি, আবার ভিতরে ভিতর দুধটা ভরে নেই। এই তো ভরে নিয়েছি, এবার যাই বাচ্চাটাকে দেই। এই বাচ্চা কান্না করো না, এই না দুধ খাও। বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলো। Wow, mango juice.
রাজু আমাকে ম্যাঙ্গো জুস দে।
হ্যাঁ না, তোমাকে আমি ম্যাঙ্গো জুস দেব না।
হ্যাঁ আমাকে ম্যাঙ্গো জুস দিবে না? দে বলছি। হুম, এবারে পুরো ম্যাঙ্গো জুস আমি খাবো।
আরে আমার ম্যাঙ্গো জুস নিয়ে গেল।
আরে রাজু তো কান্না করতেছে, এখন কি করব? আইডিয়া,
আমার ম্যাঙ্গো জুস দাও।
এই তো আমি রাজুর জন্য বড় একটা ম্যাঙ্গো জুসের বোতল নিয়ে এসেছি, যাই রাজুকে দে, আর নয়তো রাজুর কান্না থামবে না। রাজু এই দেখ, তোর জন্য আমি বড় ম্যাঙ্গো জুসের বোতল এনেছি, এই নে।
ওয়াও, কত বড় ম্যাঙ্গো জুসের বোতল! এই ম্যাঙ্গো জুসের বোতল আমি একা একা খাবো, তোমাকে দেব না। হুম,
ই আরে কিছুতেই তো আংটিটা খুলতে পারছি না। ওই তো ওইখানে রাজু, রাজু এদিকে আয়।
ওকে ভাইয়া আসতেছি। ভাইয়া কি হইছে?
আরে রাজু, এই আংটিটা আমার আঙুল থেকে কিছুতেই বের করতে পারছি না, এই নে তুই আমার আংটিটা বের করে দে।
ওকে ভাইয়া। ই ই ই ই ই।
আরে রাজু, আংটি তো আমার আঙুলে রয়ে গেছে, বের করতে পারলি না, এখন কি হবে? আমার আঙুল কি কেটে বের করতে হবে?
আরে ভাইয়া তো কান্না করতেছে, কি করি? আইডিয়া, আমি এখান থেকে রসগোল্লা নিয়ে যাই। ভাইয়া তুমি কান্না করো না, দেখো তোমার আঙ্গুল থেকে আংটি কিভাবে বের করি। আমি চিকন সুতাটা আংটি ভিতর ঢুকিয়ে নেই, এবার আঙ্গুলে সুতাটা ফেঁসিয়ে নেই, এবার আংটিটা বের করে নেই। ভাইয়া এই দেখো আংটি বের করে নিয়েছি।
হ্যাঁ আরে আসলেই তো, thank you Raju.
Wow, balloon! হ্যাঁ আমার বেলুন বাজিয়ে দিল।
এই এখানে বেলুন কে ফাটাইছে?
ভাইয়া রাজু বেলুন পাঠাইছে।
নিজের বেলুন নিজে ফাটায় কান্না করস। এই নে এই নে এই নে।
হুম, দাঁড়াও দেখাচ্ছি মজা। রাজু আমাকে পালায়া দিল।
আরে জুয়েল, তোর কি হয়েছে? ওঠ ওঠ।
ভাইয়া রাজু আমাকে পালায়া দিছে।
হ্যাঁ রাজু ফালা দিছে, দাঁড়া দেখাচ্ছি মজা। ওঠ।
এই ভাই দাঁড়ান, এই দেখেন।
সরি রাজু। রাজু এই নে কলা খা। হ্যাঁ রাজু, ওই বানরটার অনেক ক্ষুধা লেগেছে, কলাটা দিয়ে দেই।
ওকে ভাইয়া।
এ বানর, এই নাও কলাটা খাও।
Wow, thank you.
বাঁচাও বাঁচাও ভাইয়া, আমাকে বাঁচাও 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 ভাইয়া, আমাকে বাঁচাও
হ্যাঁ আরে রাজুকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। ওই দাঁড়া, ওই দাঁড়া বলছি, দাঁড়া।
বাঁচাও ভাইয়া বাঁচাও।
এই দাঁড়া বলছি, দাঁড়া। রাজুকে কোথায় নিয়ে যাচ্ছিস? দাঁড়া বলছি।
এই আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ ওরে বাবারে, ওর ভাই চলে আসছে, পালা।
রাজু ভয় পাইস না, আমি চলে আইছি, চল তোকে নিয়ে এবার বাড়িতে যাই, চল।
হ্যাঁ হাত তু তু হাতি আমার হাতে পাতি করে দিয়েছে, যাই বাইরের কাছে যাই। ভাইয়া ভাইয়া এই দেখো হাতি আমার হাতে পাতি করে দিয়েছে।
হ্যাঁ দেখি তো, কি গন্ধ। রাজু চালু করে আমার সাথে চল, হাতটা ধুয়ে দেই। রাজু এখানে হাতটা ধুয়ে নে, এই নে সাবান, সাবান দিয়ে ভালো করে ধ।
ভাইয়া এই দেখো হাত পরিষ্কার করে নিয়েছি।
ওকে রাজু, তোর হাতটা আমি মুছে দেই, এবার এই নে আইসক্রিম খা।
ওয়াও বন্ধুরা লাইক করো।
এ রাজু তোকে ইনজেকশন দেব।
হ্যাঁ এই না না আমাকে ইনজেকশন দিও না, আমি ইনজেকশন দিতে ভয় পাই।
আরে রাজু কি বলস, তুই ইঞ্জেকশন দিতে ভয় পাস? তোদের সমান থাকতে আমি কত ইঞ্জেকশন দিছি, ভয় পাই নাই।
হ্যাঁ তুই ইনজেকশন দিতে ভয় পাস না? আচ্ছা তাহলে তোকে ইনজেকশন দেই।
হ্যাঁ আমাকে ইঞ্জেকশন দিবা? দাও দাও, এইসব ইঞ্জেকশন আমি ভয় পাই না।
ওকে দিতেছি, এই নে।
আরে আমার কিছু হয় নাই, এখানে আরেকটা ইঞ্জেকশন দাও।
হ্যাঁ ইনজেকশনে কিছুই হয় নাই, ওকে আরেকটা দিতেছি, এই নে।
আরে আমার কিছু হয় নাই, আমার শিশি পেয়েছে, আমি যাই।
এ রাজু, জুয়েলকে ইনজেকশন দিয়েছি, ওর কিছুই হয় নাই, এবার তোকে ইনজেকশন দেই।
হ্যাঁ এই না না আমাকে ইনজেকশন দিও না, আমার শিশি পেয়েছে, আমি যাই। আরে জুয়েল ভাইয়া কোথায় গেল দেখি তো।
ওরে বাবারে, আমার অনেক ব্যথা লেগেছে।
ভাইয়া এই নাও ইয়া দে দে, ওরে বাবা আমি লুকিয়ে যাই।
হ্যাঁ আমার গায়ে জুতা মারিস, দাঁড়া তোকে আজকে দেখাচ্ছি মজা, আজকে তোর কবর আছে, তোকে আজকে আমি দেখ কি করি। ই আরে রাজু কোথায় গায়েব হয়ে গেল? হ্যাঁ ওরে বাবারে, ভূত ভূত ভূত।
ওরে বাবারে, ভূত ভূত পালাই।
হ্যাঁ আরে এই বালতি ভিতর কি? বাইরে দেখে পালাইলো, যাই তো দেখি। হ্যাঁ ওরে বাবারে ভূত পালাই।
রাজু দেখ আমি কিভাবে লাভ দেই। ইয়া
ওরে বাবারে আমি বাঁচা পাবো, লাভ দেবো না।
এ রাজু লাভ দিতে পারে না।
হ্যাঁ আমাকে নিয়ে মজা করো, আসো এবার দুজনে একসাথে লাভ দেবো।
হ্যাঁ এক লগে লাভ দিবি? ওকে।
আমাকে নিয়ে মজা করো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। ইয়া
ওরে বাবারে, আমার কোমরটা গেল।
হ্যাঁ আমাকে নিয়ে মজা করো, আবার বুঝো মজা। হ্যাঁ আরে ভাই তো গায়েব হয়ে গেল। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে দাও, তাহলে ভাইয়া আবার চলে আসবে। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ আরে রাজু কি হলো? আমি চালু করে যাই দেখি। এ রাজু কি হয়েছে?
ভাইয়া ওইদিকে দেখো, এটা কি?
রাজু এটা?
হ্যাঁ ভাইয়া এটা।
আরে বোকা, এটা তো তেলাপোকা, দেখ এটাকে আমি কি করি।
হ্যাঁ হাত তু তু, ভাইয়া এটা কি করলো? হাত তু তু তু।
হুম হুম অনেকদিন ধরে বল খেলি না, অনেক ভাল লাগতেছে। ওরে সামনে এটা কি? এটা তো খেলতে আরো ভাল লাগতেছে। হ্যাঁ ওই তো ওইখানে রাজু, দাঁড়া রাজুকে দেখাচ্ছি মজা। ইয়া
আরে আমার গায়ে কে এটা মারলো? দেখি তো এটার ভিতর কি আছে।
ওরে আমি এখানে লুকিয়ে যাই। হ্যাঁ রাজু এবার বুঝবে মজা।
হ্যাঁ ওয়াও, কতগুলো টাকা। বড় ভাইয়া, ছোট ভাইয়া,
কিরে রাজু কি হয়েছে?
আমি আইসক্রিম খাবো, আমাকে আইসক্রিম এনে দাও।
ওকে রাজু, তোর জন্য আইসক্রিম নিয়ে আসতেছি। রাজু এই নে আইসক্রিম।
ওয়াও, কোন আইসক্রিম, আমি অনেক মজা করে খাবো। বন্ধুরা লাইক করে দাও।
হুম হুম আরে আমার চিপস তো শেষ হয়ে গেল।
আরে জুয়েল ভাইয়া কি হইছে? জুয়েল ভাইয়া মন খারাপ করো না, এই দেখো আমার ম্যাজিক। হুম, এই নাও।
Wow, thank you.
আমি কিছুতেই খুলতে পারছি না।
আরে এই লোকটার তো একটা হাত নাই। বন্ধুরা লাইক করো।
বন্ধুরা লাইক করো।
রাজু এ দেখো আমার চিপস।
রাজু এই দেখ আমার ম্যাঙ্গো জুস।
তোমরা আমাকে ম্যাঙ্গো জুস আর চিপস দাও। না তোমাকে দেব না।
না তোমাকে দেব না।
হ্যাঁ দিবা না ভাইয়া।
এ রাজু কি হয়েছে?
ভাইয়া ওরা ম্যাঙ্গো জুস আর চিপস খাচ্ছে, আমাকে দেয় নাই।
হ্যাঁ ওরা তোকে ম্যাঙ্গো জুস আর চিপস দেয় নাই। আচ্ছা তুই এখানে দাঁড়া, আমি আসতেছি।
এ রাজু আমরা মজা করে খাবো, তোমাকে দেব না।
এ রাজু মজা করে খাবো, তোমাকে দেব না।
রাজু এই নে চিপস আর ম্যাঙ্গো জুস।
ওয়াও, এই দেখো আমার কত বড় ম্যাঙ্গো জুস আর চিপস।
হ্যাঁ কত বড় চিপস আর ম্যাঙ্গো জুস। যাই চলো আমরা ম্যাঙ্গো জুস আর চিপস ভাগাভাগি করে খাই।
এই না না, ভাগাভাগি করা লাগবে না, আমাদেরটা আমরাই খাবো।